Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি তারাপীঠ ঘুরতে আর মায়ের দর্শন করতে। চলো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আশা করি সকলের ভালো লাগবে। এই যে দেখো, আমরা ট্রেনে উঠে পড়েছি। বালুরঘাট থেকে সাড়ে পাঁচটার সময় ট্রেন ছাড়লো। আমরা রামপুরহাটে গিয়ে পৌঁছাবো প্রায় দশটা সাড়ে দশটার দিকে। এই যে আমরা রামপুরহাট জংশনে নেমে পড়েছি, এখান থেকে আবার টোটো করে যেতে হবে তারাপীঠ। এই যে দেখো চারপাশের দৃশ্য, প্রচণ্ড গরম ছিল ওই দিনটা আমরা যেদিন গেছিলাম। এই যে মন্দিরের মেন গেটটা, এদিক দিয়ে সোজা যেতে হবে। দেখো রাস্তার দুপাশেই কিন্তু ঠাকুরের জিনিসপত্র কেনার দোকান আছে, এই যে প্রসাদের দোকান, এই যে মন্দির। তারাপীঠ, যা বীরভূম জেলার রামপুর শহরের কাছে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থক্ষেত্র। তারাপীঠ মন্দিরে দেবী তারার পূজা করা হয়, যা একটি গুরুত্বপূর্ণ শক্তিপীঠ হিসাবেও বিবেচিত। এই মন্দিরটি নির্মাণ করা হয়েছিল পনেরোই এপ্রিল আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে। হিন্দু পুরাণ অনুযায়ী শিবের রুদ্র তাণ্ডবের ফলে সতীর দেহের নানা অংশ বহু স্থানে ছড়িয়ে পড়েছিল। তার থেকে ভারত জুড়ে বিভিন্ন সতীপীঠের জন্ম হয়। তারাপীঠেও একান্নটি সতীপীঠের অন্যতম বলে মনে করা হয়। সতীর চোখের ঊর্ধ্বনেত্রের মণি অর্থাৎ তারা পড়ায় দ্বারকা নদীর পূর্ব পাড়ের চণ্ডীপুর আজ তারাপীঠ নামে পরিচিত। একান্নটি সতীপীঠের মধ্যে তারাপীঠ হলো একটি। এখানে দেবী সতীর তৃতীয় নয়ন বা নয়নতারা পতিত হয়েছে বলে বিশ্বাস করা হয়। তারা মায়ের পরম ভক্ত সাধক বামাখ্যাপা তারাপীঠের এই পবিত্র স্থানে বসেই তারা মায়ের তপস্যা করে সিদ্ধিলাভ করেছিলেন। এই যে আমরা দাঁড়িয়ে আছি এখানে, এরপরে যখন আমাদের লাইন আসবে তখন আমরা ভিতরে ঢুকবো। এখন এখান থেকেই ভিডিও করছি। প্রচণ্ড ভিড় ছিল। তখনই পুজো দিয়ে দিয়েছিলাম। এই দেখো পুজো টুজো শেষ হয়ে গেছে, এখন আমরা একটু ওখানে বসে আছি সবাই।
হ্যাঁ দাঁড়াও। এই যে পুজো দেওয়ার পরে ঠাকুরমশাই আমাদের মাথায় এটা বেঁধে দিল। আর ওই দিন প্রচণ্ড গরম ছিল, সারাদিন উপাস করে শরীর আর চলছিল না। আমরা পুজো টুজো শেষ করে এখন হচ্ছে এই যে বাইরে বেরিয়ে এসেছি, দেখো সবাই।
হ্যালো গাইস, সারাদিন ভিডিও আর ভিডিও, পড়াশোনার নাম নাই।
হ্যালো গাইস, আমরা
এই যে এখন হোটেলে খেতে বসে গেছি। এটা মন্দিরের সামনেই হোটেলটা ছিল, বেশ ভালো খেতে, নিরামিষ ভাত আমরা নিয়েছিলাম, যেহেতু পুজো দিয়েছিলাম।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এটা আমার ছবি, এটা আমার।
হ্যাঁ
আজকে খেলাম নিরামিষ।
আর
এটা কি সবজি বলে যেন? ডাল, ভাত, লঙ্কা,
আমরা কোথায় আছি বল?
সয়াবিন।
এই যে আমরা একটু হোটেলে রেস্ট নিচ্ছি, বিকালবেলা ভাবছি একটু সামনাসামনি বেরোবো, কিছু কেনাকাটা করব সবার জন্য। এই দেখো আমরা বেরিয়ে গেছি বিকালে। দুপুরের টাইমটা প্রচণ্ড গরম ছিল ওখানে আমরা যখন গেছিলাম।
অত কষ্ট।
বাবা, ওদের আওয়াজ নিচের থেকেও শোনা যাচ্ছে।
আমরা খুব গরম লেগেছিল তাই এখানে এসেছি।
এই যে এটা ছিল আমাদের হোটেলের রুমটা, তোমাদের সাথে শেয়ার করলাম। একবারে এতজন হবে না। এই যে আমরা স্টেশনে চলে এসেছি, আমরা ট্রেনে উঠে গেছি, এবার বাড়ি ফেরার পালা। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। সকালে ভালো থেকো, বাই।